হ্যাঁ, আসসালামু আলাইকুম সুপ্রিয় শুভাকাঙ্ক্ষী, আপনারা অনেকেই আসলে চয়েজ লিস্ট সাজানোর ধারণা যাচ্ছেন। আমি আপনাদেরকে একটু ধারণা দিই। মনে করেন যে এটা একটা বৃত্ত, মনে করেন এটা একটা সার্কেল বা বৃত্ত। এই বৃত্তের মাঝখানে একটা উপজেলা, এটা হচ্ছে আপনার বৃত্তের মাঝখানের উপজেলাটা কি আপনার বাড়ি, বা আপনি এই বৃত্তের মাঝখানের উপজেলায় থাকেন। তো ধারণাটা এইভাবে নেবেন যে এই বৃত্তের যে ভিতরের যে উপজেলা, এই উপজেলার যতগুলো স্কুল আছে সবগুলো স্কুল আপনি চয়েস দিবেন। আর যদি আপনার মাদ্রাসায় শুধু আপনার সনদ মাদ্রাসায় হয় তাহলে এই উপজেলার সবগুলো মাদ্রাসা চয়েস দিবেন। এরপরে কি করবেন, এরপরে কোথায় যাবেন? আপনি এই বৃত্তাকারে সাইরা কি আপনি আমার ময়মনসিংহ শহরে চলে আসবেন? সেটা কখনোই না। আপনি মনে করেন আপনার উপজেলা থেকে এই বৃত্তাকারে পাঁচটা উপজেলা আছে, এদিকে একটা উপজেলা আছে, এদিকে একটা উপজেলা আছে, এদিকে একটা উপজেলা, এদিকে একটা উপজেলা। এখন এই আপনার সেন্টার পয়েন্ট থেকে যে উপজেলাটাতে যোগাযোগ ব্যবস্থা ভালো সেই উপজেলায় তার পরবর্তী চয়েস দিবেন এবং এরপর এরপর এই উপজেলাগুলো চয়েস দিবেন। এরপর মনে করেন যে আপনি তার পরবর্তী উপজেলা যেটা যোগাযোগ ব্যবস্থা ভালো সেটাতে চয়েস দিবেন, এরপর পার্শ্ববর্তী। এইভাবে আপনি বৃত্তাকারে মানে সার্কেল ওয়াইজ আপনি চয়েস দিবেন। তো এতে করে হবে কি যে আপনার নিকটস্থ এরিয়ার ভিতরে থাকবে। এগুলো দেওয়ার পর যদি চল্লিশটা হয়ে যায়, চল্লিশটা হয়ে গেলে আপনি ইয়েস অপশন চেপে দিবেন। কারণ এগুলোর ভিতরে যদি আপনার না হয় তাহলে চল্লিশটার ভিতর ইয়েস অপশন ক্লিক করলে হয়তোবা বাংলাদেশের অন্য যে কোনো জায়গায় আসবে। এখন আপনার ইয়েস অপশনে যদি আপনি স্কুল হন তাহলে জেনারেল চাপবেন, যদি মাদ্রাসা হন তাহলে মাদ্রাসা চাপবেন। যদি আপনার সার্টিফিকেটে স্কুল এবং মাদ্রাসা দুইটাই থাকে তাহলে আপনি স্কুল এবং জেনারেল এবং মাদ্রাসা দুইটাই ক্লিক করবেন। তো আপনার যদি কারিগরি হন তাহলে কারিগরি ক্লিক করবেন। মোটামুটি এইভাবে আপনি হচ্ছে যে চয়েস লিস্টটা সাজাবেন, তাতে করে আপনাদের ষষ্ঠ গণবিজ্ঞপ্তিতে সবার নিকটস্থ উপজেলায় চাকরি হওয়ার সম্ভাবনা থাকবে। কারণ আপনি যদি আনফর্চুনেটলি নিজের উপজেলা বাদ দিয়ে অনেক দূরের কোনো উপজেলার চয়েস দেন তাহলে সেক্ষেত্রে আপনাকে সারা জীবন নিজের বাড়ি থেকে দুইশো আড়াইশো কিলোমিটার দূরেই থাকতে হবে। ধন্যবাদ।